ঢাকার কোম্পানি ঘাট ব্রিজ একটি গুরুত্বপূর্ণ সংযোগ পথ, যা বর্তমান অব্যবস্থাপনা এবং ঝুঁকির প্রতীক হয়ে উঠেছে। সরু পথ, যানজট এবং স্বাস্থ্য ঝুঁকির মতো বিষয়গুলো এলাকার মানুষের জীবনে প্রভাব ফেলছে। এটি দৈনন্দিন হাজারো মানুষের যাতায়াত পথ হলেও এর অবস্থা বর্তমানের মানুষের অসন্তোষের প্রধান কারণ হয়ে দাঁড়িয়েছে। স্থানীয় বাসিন্দারা অভিযোগ করেছেন, এই ব্রিজটি এতটাই সরু যে দুটি গাড়ি একসঙ্গে চলাচল করলে পথচারীদের চলার কোনো জায়গা থাকে না।
বেশিরভাগ সময় মানে বড় একটা গাড়ি আসলো, মানে অনেকক্ষণ যাবত এই জ্যাম। পরে আমি অনেক সময় হুন্ডা অ্যাভয়েড করে ব্যাক করে পিছন দিয়ে গিয়ে আবার ওই সেকশন দিয়ে দেয়। ওই দুটা রোড মোটামুটি ভালো, এটা একবারে বেশি জঘন্য।
এখানেই সমস্যা শেষ নয়। বর্তমানে ঢাকার ডেঙ্গু পরিস্থিতি মারাত্মক আকার ধারণ করেছে, আর এই ব্রিজের আশেপাশের পরিবেশ মশার বংশ বিস্তারের জন্য আদর্শ জায়গা হয়ে দাঁড়িয়েছে। ব্রিজের আশেপাশে জমে থাকা দূষিত পানি এবং অপরিচ্ছন্ন পরিবেশ ডেঙ্গু পরিস্থিতিকে আরও গুরুতর করে তুলছে।
বেড়েছে, বাইকে গেছে, ময়লা ধলা এই গেছে, বেড়েছে, লোকজন চলতে পারে না, ময়লা হেলাইয়া সব আবর্জনা হেলাই করতেছে।
ব্রিজটা কিন্তু অনেক যানজট লাগে, তার মনে করেন আধা ঘন্টা ঘন্টা অনেক কোনো সময় লাগে, দেখি অনেক যানজট কারণ চলে। ওই জায়গায় তো ময়লা গন্ধ তো অনেক।
কামরাঙ্গীর চর সম্পর্কে পূর্বের সরকার প্রতিশ্রুতি দিয়েছিল যে তারা কামরাঙ্গীর চরকে মডেল এলাকায় রূপান্তর করবে।
এই কামরাঙ্গীর চরকে আমরা একটি আধুনিক ব্যবসায়িক প্রাণকেন্দ্র হিসেবে গড়ে তুলতে চাই, যেটা আমরা বিভিন্ন উন্নত দেশে আমরা দেখি। সেন্ট্রাল বিজনেস ডিস্ট্রিক্ট একটি ফাইন্যান্সিয়াল হাব, সেই হিসেবে গড়ে তোলার পরিকল্পনা আমরা নিয়েছি।
তবে বছরের পর বছর প্রতিশ্রুতি পূরণ না হওয়ায় বাসিন্দারা এখন সংশয়ে রয়েছে। কোম্পানিঘাট ব্রিজের এই সমস্যাগুলো শুধু স্থানীয় নয়, বরং ঢাকা শহর পরিকল্পনার ব্যর্থতার একটি বড় উদাহরণ। কর্তৃপক্ষ এবার সত্যিই প্রতিশ্রুতি রাখবে কি, তা সময়ই বলে দেবে। Mohammad Fardin Al Rubaiyat Siam, PVE 2410, Dhaka.